হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টেক টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহা'র একটি poster design. আর এই পিএল ফাইলটা বানিয়েছি আজকে আপনারা যারা আওয়ামী লীগ সাপোর্ট করেন তাদের জন্য এবং চেয়ারম্যান ইউনিয়ন পদপ্রার্থী যাদের তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে দেবেন। টেনে টেনে দেখলে পাসওয়ার্ডটি পাবেন না আপনি। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসে আসার পরে প্রথমে ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপরে আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। তারপরে আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহা'র এর poster design 7, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করবেন, তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে গাইস দেখুন এমন একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির করেছি। আপনারা যারা ইউনিয়ন পরিষদে নির্বাচন করতে চাচ্ছেন তাদের শুভেচ্ছা ডিজাইন নিয়ে এটা হাজির হয়ে গেছে। তা এখানে চেয়ারম্যান পদপ্রার্থীর ছবি এবং চেয়ার প্রার্থীর সবকিছু দেখতে যাই এবং ইউনিয়নের নাম এবং সাপোর্টারি এবং সাপোর্টারির নাম, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি। আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন গাইস। তো প্রথমে দেখিয়ে দেবো সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে কি করতে হবে। তা তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং এই ছবির মতন নিচের অংশ ব্লার করে কীভাবে। তো প্রার্থীর ছবিটি এখানে এখন উপরে উঠে গেছে, তার জন্য আমাদের করণীয় কি নিচে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, দেখুন এখানে দুইটি ছবি আমি অ্যাডজাস্ট করে নিলাম, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন খুঁজে। দেখুন গাইস, দুইটি ছবি এখানে অ্যাড হয়ে গেল, দুই রকম করে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এখন আমি দেখিয়ে দেবো নামটি কিভাবে পরিবর্তন করবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করুন, অবশ্যই লকটা রিনেম পিন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দেবেন, পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, নামটি টাইপ করে দিলাম। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটা আপনি এখন সেভ করবেন। তার আগে একটি কথা বলে যে আপনার সুন্দর হাতটা দিয়ে লাইক করে যাবেন একটি ভিডিওতে। তো সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের plp ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অগ্রিম ঈদ মুবারক। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।